আমরা সৌভাগ্যবান, সেই মোজাদ্দেদের অন্যতম একজনকে আমরা পেয়েছি, কুতবুল আলাম আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। বাঙালি জাতিকে তিনি ইসলাম ধর্মটা সুন্দর করে বোঝাবার জন্যে মসজিদে নববীতে রাসূলুল্লাহর কদম মোবারকের সন্নিকটে বসে 40টি হাদিসের কিতাব সেখানকার মুহাদ্দিস, আরবিয়ান মুহাদ্দিসদের কাছেই তিনি পড়েছিলেন। একটা টাইমে তিনি নিজে পড়ে আবার মুহাদ্দিসদেরকে শোনালেন। মুহাদ্দিসরা বললেন, এবার আপনি আপনার দেশে চলে যান, এই হাদিসগুলো আমরা দেশের জনগণকে পড়াবার আর বোঝাবার জন্যে আমরা আপনাকে পারমিট করলাম। বলুন সুবহানাল্লাহ। আমরা আপনাকে অনুমতি দিলাম, যান আপনি এবার দেশে যেয়ে কোরআন হাদিসের এই খেদমতে আত্মনিয়োগ করুন। তো আমাদের জন্য এটা একটা বড় নেয়ামত। যদি তাকে আমরা না পেতাম তাহলে ইসলামের অনেক কিছুই আমাদের অজানা অধরা থেকে যেত। তিনি এসেছেন, তারপরেও আমরা ফজর বাদ দিয়ে জানাজা পড়ি, ফজর বাদ দিয়ে ঈদ পড়ি, জোহর বাদ দিয়ে জানাজা পড়ি। তার এত বছরের খেদমতের পরেও তাই আমাদের যদি এই দশা হয়, আর যদি না আসতেন তাহলে কি দশা হতো? বোঝেন কি বলেছে? এনাদেরকে বলা যায় ইসলামের সাগরের এক একজন ডুবুরি। এনারা এক একজন জ্ঞান সাগরের ডুবুরি। জ্ঞানের অতল গহ্বর থেকে শরীয়তের মসলা মাসাইলগুলো সেখান থেকে টেনে বার করে আমাদের মতো সাধারণ মানুষকে তারা বুঝিয়ে দিয়েছেন। আমরা হাদিস কোরআন অত বুঝি না, তারা বুঝতেন, তারা বুঝে সুঝে বার করে দিয়েছেন, আমরা সেইগুলো এখন মেনে চলছি, মেনে চলছি। প্রিয় শ্রোতামণ্ডলী, তাহলে এবারে বুঝতে পারলাম আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করতে হবে, ও আতিউর রাসূল, নবীর অনুসরণ করতে হবে। আল্লাহ আর নবী অনুসরণ করতে গেলে আরবি ভাষায় কোরআন আর হাদিস আমি আপনি বুঝতে পারবো না। আমাদেরকে সুন্দর করে বোঝাবার জন্যে হাদিস কোরআনের বিদগ্ধ পণ্ডিত হিসাবে এ বাংলা জমিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতম একজন সেরা বিজ্ঞ পণ্ডিতকে পাঠিয়ে দিয়েছিলেন, আলা হযরত আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি। তিনি আরবের কোরআন আরবিতেই বুঝে নিয়েছেন, আরবের হাদিস তিনি আরবি ভাষাতেই বুঝে নিয়েছেন। আবার তিনি মাতৃভাষার বাংলা ভাষাভাষী হওয়ার কারণে আরবের আরবি কোরআন আর হাদিসটাকে বাংলা ভাষায় বাঙালি জাতির মাঝখানে সুন্দর করে তিনি উপস্থাপন করেছেন। তার এই খেদমতের কারণে, তার এই খেদমত আর এই পরিষেবার কারণে আমরা ইসলাম পেয়েছি। তাকে আমরা এই জন্যই শ্রদ্ধা করি, তার কবর এই জন্যই সওয়াব রেসানি করি, তাকে আমরা এই জন্যই মান্যতা দিই। ও বান্দা, আজকে সমাজে এমন কিছু মানুষ দেখতে পাওয়া যায় যাদের বক্তব্য পীর মানতে হবে না, যাদের বক্তব্য কোনো আলেমকে মানতে হবে না, যাদের বক্তব্য কোনো মুজাদ্দেদ মানতে হবে না, শুধুমাত্র আল্লাহ আর আল্লাহর নবীকে মানলেই হবে। এরকম একটা গোষ্ঠী বেরিয়েছে না, শুধু আল্লাহর আল্লাহ নবীর মান, আর কোন আলেম ওলামা পীর বুজুর্গ কারোর মানতে হবে না। আমিও ওর সঙ্গে একমত, তার সঙ্গে আমিও একমত। আমি দ্বিমত হবো কেন, বেকার ঝগড়া করবো কেন? আমি বললাম ভাই, তা তোর বাপ মা যা ভুল করে গেছে, তুই যেন আর ওই ভুলটা করিস না। কি ভুল? আমি বলি তোর আব্বার আর তোর মার বে পড়ে গেছিল গ্রামের হইবার আখঞ্জি আনকাহতুকা মিম্মু আক্কেলাতি বলে, তাই না? তোর বাপ মার বিয়ে পড়ে গেছিল হইবার আখঞ্জি। এখন হইবার আখঞ্জি যদি সব বেটে পড়ানো কারোর মান্যতা দেওয়া যদি না যায়, তাহলে বিয়ে পড়ানো ওলট পালট হয়ে গেছে। এখন তুই চেষ্টা কর তোর জন্মটা এখন কি হবে, বাপের বিয়ে যদি ওলট পালট হয়, জোরে বলা যাচ্ছে না বলেন, বিয়ে পড়ানো ওলট পালট হলে বিয়ে যদি ঠিক না হয় তাহলে বাচ্চা কাচ্চা যা অর্ধেকটা অর্ধেকটা বলেছে, আবার জমানের কেস বলতে পারিনি, বুঝতে আমরা সবাই পাচ্ছি। তাহলে এরা মুখে যতই বলুক কারোর মানা যাবে না, বাস্তবে কিন্তু মেনেও চলে। বুঝতে পারেননি? মুখে মাতব্বরি ফলায় কিন্তু কাজে খুব একদম সোজা সাপটা বলুন দিনি, আমি যে বসে আছি কোন দিক ফিরে? পূর্ব দিক ফিরে। তাহলে কেবল আমার পশ্চিমে, পিছনে, পশ্চিম আমার পিছনে। তাহলে এটা পশ্চিম মানে এটা পূর্ব, আর এটা উত্তর, আর এটা দক্ষিণ, তাই তো? ও এটা দক্ষিণ আর এটা উত্তর, ভেরি গুড। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। কাবা শরীফ কোন দিকে আছে? পশ্চিম দিকে আছে। এখন যারা বলছে কারুর মানা যাবে না, ওরাও কিন্তু পশ্চিম দিকে কেবলা ধরে ওই দিকে ফিরে নামাজ পড়ে। যদি জিজ্ঞেস করি ভাই, তা তুই যে এই দিকে ফিরে নামাজ পড়তেছিস, এটা মানুষের কাছ থেকে শুনে না নবীর কাছ থেকে শুনে? এই দিকটা যে কেবলা আছে, এটা তুই কার কাছ থেকে জেনেছিস? কোনো মানুষের কাছ থেকে না ডাইরেক্ট নবীর কাছ থেকে? ও কি বলবে? তাহলে তুই ভাই তো মানুষের মান্যতা দিচ্ছিস। তোর কাছে যখন কোরআন হাদিস ছাড়া আর কিছু মানা যাবে না, আল্লাহর নবী ছাড়া কিছু মানা যাবে না, তাহলে তোর নামাজ পড়তে গেলে মদিনায় গিয়ে কবর থেকে নবী তুলে জিজ্ঞেস করতে হবে যে ঢাকনা বাড়িতে কোন দিক ফিরে নামাজ পড়বো। তাহলে এরাও কিন্তু মুখে বলে মানা যাবে না, কিন্তু বাস্তবিক তারাও না মানা ছাড়া উপায় নেই। কোথার থেকে খুঁজে বেরোবে যে কাবা কোন দিকে? যুগ যুগ ধরে চলে আসছে ভারতবর্ষ থেকে কাবা পশ্চিম দিকে, আমরা পশ্চিম দিকে কেবলা হিসেবে এই নামাজ পড়ছি। তার মানে অতীতের যারা এই কথাগুলো আমাদের বলে গেছেন, আমরা তাদের কথার মান্যতা দিয়েছি।
প্রিয় শ্রোতামণ্ডলী, এবারে আমি যেটা বলবো, মুজাদ্দিদুজ্জামান কুতবুল আলম আলা হযরত দাদা হুজুর পীর কেবলাকে মান্যতা দেওয়া মানে কি? মান্যতা বলতে কি বোঝা যায়? শ্রদ্ধা বলতে আমি কি বুঝি? ও আল্লাহর বান্দা, মনে রাখুন, তিনি কোরআন এবং হাদিসের যে জ্ঞান অর্জন করেছেন, তিনি জ্ঞানটা অর্জন করেছেন আরবি ভাষায়, আর সেই জ্ঞান আমাদের মাঝে প্রকাশ করে দিয়েছেন বাংলা ভাষাতে। তার রেখে যাওয়া জ্ঞানের কথাগুলোকে আমাদের মেনে চলতে হবে। তার রেখে যাওয়া জ্ঞানের কথাগুলো আমরা যদি মেনে চলতে পারি, তবেই তো দাদা পীরের মান্যতা দেওয়া হবে। আসলে তিনি আমাদের যে কাজ করতে বলেছেন, এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো না করি, শুধু বলবো দাদা হুজুর কেবলা জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, অথচ তার রেখে যাওয়া ইসলামের বিধানগুলো বাংলা ভাষায় বুঝিয়ে দিয়ে গেছেন, তার বিধানগুলো মেনে চলবো না, তার দেওয়া কথাবার্তা আমরা কাজে লাগাবো না, অথচ বলবো আমি দাদা হুজুরের দলের লোক। এ কি প্রকৃত অর্থে দাদা হুজুরের মেনে চলা মানুষ? আমাদের সমাজে এই রোগটা বড্ড আছে। এখনো যদি আমি অন্য সব বাদ দিলাম, তবলিগ, লামজাবি, গায়ের মোকাল্লিদ, আহলে হাদিস, মাইজ ভান্ডারি, আজানগাছি, অন্যান্য ইসলামী যে দলগুলো আছে ওদের বাদ দিয়ে দিলাম। আমি যে দলের, আমি কোন দলের না দাদা হুজুরের দলের? Very good. তাহলে দাদা হুজুরকে যারা মান্যতা দিয়ে চলেন, এই দলের লোক পশ্চিমবঙ্গের 3 কোটি মুসলমানের ভিতরে এখনো পিওর 1 কোটি মুসলমান আছে যারা দাদা হুজুরকে মেনে চলার দাবিদার। এখন 1 কোটি মুসলমান যা আছে, এরা সবাই কি 5 ওয়াক্ত নামাজ পড়ে? নামাজ কিন্তু দাদা হুজুরের ভক্ত। আচ্ছা, 5 ওয়াক্ত নামাজ বাদ দিয়ে কেউ কি দাদা হুজুরের ভক্ত হতে পারে? পারে না। Very good. আচ্ছা, এই 3 কোটি মুসলমানের ভিতরে ফ্রি ফায়ার আর পাবজি খেলা মুসলমান মোটামুটি কলাক হতে পারে, প্রায় হাফা। আচ্ছা, এই 1.5 কোটির ভিতরে যদি 1 কোটি দাদা হুজুরের ভক্ত হয়, এরা যদি পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে মস্ত থাকে, এরাও বলে দাদা হুজুর জিন্দাবাদ। এখন এদেরই জিন্দাবাদ দাদা হুজুর নেবে বলে মনে হয়? আচ্ছা, দাদা হুজুরের সিলসিলাটাকে সিলসিলার চালনের ওপরে এই ভক্তদের যদি চালা হয়, 100-র ভেতরে ওপরে কড়া থাকবে আর ঝুরঝুর করে তলায় পড়বে কড়া। হ্যাঁ, সব বললেই ভুল হবে, বুঝতে পারেননি? আমি দাদা হুজুরের ভক্ত কথাটা বলা খুব সোজা, কিন্তু যদি মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হয়, 100-র ভিতরে 5টা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
বলছে শুক্রবারে ফরজ পড়লে আর থাকে না, সব চলে যায়। তো দুটো কারণে হতে পারে। জুমার দিনে মসজিদে ফরজ পড়ে বাড়ি যাওয়ার পিছনে দুটো কারণ হতে পারে। একটা কারণ হতে পারে মসজিদে ফরজ পড়ে বাড়ি যেয়ে সুন্নত পড়লে সওয়াব বেশি হয়, এটা জানা নেই? কেউ মসজিদে সুন্নাত ফরজ পড়ে বাড়িতে যেয়ে যদি সুন্নত পড়ে সে বাড়তি কিছু সওয়াব পায়, এই কারণ হতে পারে। আর একটা কারণে হতে পারে, রাসূলুল্লাহ একটা দৃষ্টান্ত দিয়ে বলেছেন, মাছ পানিতে থাকলে যেমন, ইমানদার মোমেন ব্যক্তি মসজিদে থাকলে তেমন, আর মাছ ডাঙায় উঠলে যেমন, মোনাফেক মসজিদে উঠলে তেমন। বোঝাতে পারলাম কি? পানির মাছ ডাঙায় তুলি কেরাম হয়, ছটফট করে, ডাঙার থেকে পানিতে না যাওয়া পর্যন্ত মাছ স্বস্তি পায় না। মোনাফেক মসজিদে উঠলেও এরকম ছটফট করে, বেরোতে পারলি মাছে। এখন যারা জুমা পড়ে ফরজ পড়ে বেরোয়, এরা যে কোন কারণে বেরোচ্ছে আমি তো বুঝতে পারছি না। যদি বাড়ি যেয়ে সুন্নত পড়লে সওয়াব বেশি, এই কারণে যদি বেরোয় welcome. আর যদি মাছ ডাঙায় উঠলি যেরকম হয় ওই কারণে যদি বেরোয়, তাহলে এর চেয়ে বিপজ্জনক আর কি হতে পারে? মোনাফেক ব্যক্তি মসজিদ ছাড়তে পারলি বাঁচে। ইমানদারও মসজিদ ছাড়ে, কিন্তু এক পা বাইরে দেবো আর একবার দেখে কখন যাবার আসবো না, ও আচ্ছা জুমার দিন তো 3:30 তো আবার আসরের সময় আসতেছি আমি। কালবুন ইউআল্লিকু ইলাল মাসাজিদি, ইমানদার মসজিদ ছাড়ে কিন্তু তার কলবটা মসজিদের দিকে ঝুলন্ত থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরা যে কোন কারণে বেরোয় সেটা না জানা পর্যন্ত ফতোয়াটা ঠিক দেওয়া যাবে না। যাক, তবে আমি বলছি এই যে উৎপাত সংঘের সদস্য যারা, উৎপাত কমিটির মেম্বার যারা পড়ে হু হু করে মসজিদে বেরিয়ে আসে, এসব পার্টি বাড়ি গিয়ে আর নামাজ পড়ে বলে মনে হয়? তাহলে ভাই দয়া করে মসজিদ থেকে বাইরে বেরোস না, আর আধ ঘন্টা টাইমে একটু মসজিদে থাক। যতক্ষণ মসজিদে থাকবি আল্লাহর রহমত তোর উপরে বর্ষণ হবে সোনা। আর যদি নফসের সঙ্গে লড়াই করে বাড়ি গিয়েও যদি বাকি নামাজ পড়ে দিতে পারিস তাহলে ভাই বাড়ি যাও, আমার মত আছে। তবে সমাজে একসঙ্গে থেকে কাজটা সবার সঙ্গে করলে যতটা সহজ হয়, বাড়ি যেয়ে একা একা নামাজ পড়াটা কিন্তু অতটা সহজ হয় না, আরও নানান তাল ঝামেলা ঘাড়ে চেপে যায়। মসজিদে পড়ে বাড়ান।